আগামী দু একদিনের মধ্যে মহাজোট ছাড়ার ঘোষণা দেবেন বলে আবারও জানালেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। তিনি বলেছেন, মহাজোটে থেকে নির্বাচন করলে জনগণ তাদের বেঈমান বলবে। জি এম কাদের সরকার থেকে পদত্যাগ করায় এখন মহাজোটের সঙ্গে সেভাবে আর সম্পর্ক নেই বলেও মন্তব্য করেন তিনি। সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখেন।
বারবার বলে এসছি আমি একা নির্বাচন করব এবং জাতীয় পার্টি নির্বাচন বিশ্বাস করে আমি নির্বাচন করে ক্ষমতা যেতে চাই, মানুষের ভালোবাসা নিয়ে, আস্থা নিয়ে। এখন আমি মহাজোটে আছি, মহাজোট থেকে আমি যে নির্বাচন করি একা, নির্বাচন গ্রহণযোগ্য হবে? মানুষ কি বলবে আমাদের? বেঈমান। বেঈমান হয়ে মরতে চাই না আমরা। মহাজোটের একটা সম্পর্ক ছিল আমার ভাই, উনি পদত্যাগ করেছেন, সভাপতি মহাজোটের সমাজ সেভাবে নাই। তবুও অফিসিয়াল ঘোষণা দেবো আমি শীঘ্রই, অতি শীঘ্রই আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে প্রেস কনফারেন্স করে ও তারপর নতুন জোট করবো তার ঘোষণা দেবো।